দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে প্রত্যেকটা গ্রহই রিপ্রেজেন্ট করে, অর্থাৎ প্রতিনিধিত্ব করে নির্দিষ্ট পদার্থকে, নির্দিষ্ট বারকে এবং নির্দিষ্ট সংখ্যাকে। যেমন চন্দ্রগ্রহ, চন্দ্রগ্রহ প্রতিনিধিত্ব করে যেমন জলকে, চন্দ্রগ্রহ প্রতিনিধিত্ব করে দুই সংখ্যাটিকে এবং চন্দ্রগ্রহ প্রতিনিধিত্ব করে সোমবারকেও। দর্শক বন্ধুরা, যখনই সোমবার দিন কোনো অমাবস্যা তিথি পড়ে তখন সেটা হয়ে ওঠে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তিথি, যাকে আমরা বলি সোমবতী অমাবস্যা। আর সেই সোমবতী অমাবস্যার সাথে যদি কৌশিকী অমাবস্যা তিথি সংযুক্ত থাকে, অর্থাৎ একদিকে যেমন সোমবতী অমাবস্যা, আবার সেটা যদি কৌশিক অমাবস্যা হয় তাহলে তো কথাই নেই। ঠিক সেই সংযোগই আসতে চলেছে আগামী দোসরা সেপ্টেম্বর সোমবতী অমাবস্যা, এবং এই দিনটা কৌশিক অমাবস্যা বটে। আর তারিখটা খেয়াল করুন, দু তারিখ সেপ্টেম্বর মাসের দু তারিখ অহোরাত্রি অমাবস্যা চলবে। এবং এই বিশেষ দিনে আমরা করব একটা বিশেষ প্রয়োগ, যেটা আমাদের জীবনের বিভিন্ন রকমের সমস্যা থেকে তো বের করতে সাহায্য করবেই, এবং তার সাথে সাথে আমাদের গুড লাক ফ্যাক্টরকে কাজ করতে শুরু করাবে এবং আমাদের নির্দিষ্ট কিছু মনস্কামনাকে পূরণ করতে সহায়ক হয়ে উঠবে। আমি Acharya Ritwik Chakraborty সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো উপস্থাপিত করি, যেগুলো প্রায় নিখরচায় আপনাদের হাতের কাছে দ্রব্য দিয়েই আপনাদের জীবনের জটিলতম সমস্যার সহজতম সমাধানের রাস্তা খুঁজে বার করে। যদি আপনারা সেগুলো নিয়মিত পেতে চান তাহলে আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি আজকের টোটকা বিষয়ে, কি উপায় করতে হবে। বন্ধুরা বুঝতেই পারছেন, সোমবার দিন এই উপায় করব আমরা, দোসরা সেপ্টেম্বর, যেদিন সোমবতী অমাবস্যার সাথে সাথে চলবে কৌশিক অমাবস্যার পূর্ণতিথি। সারাদিন অবশ্যই সাত্ত্বিকভাবে চলাফেরা করবেন, অর্থাৎ মাছ, মাংস, মদিরা, নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকবেন, তবেই কিন্তু এই টোটকা আপনারা করতে সক্ষম হবেন। এবং এই বিশেষ দিনে অবশ্যই দেবাদিদেব মহাদেবের বিশেষ পুজো করতে পারেন, অর্থাৎ দেবাদিদেব মহাদেবকে অভিষিক্ত করতে পারেন। কিছু যদি সম্ভব না হয়, হাতের কাছে না থাকে, জল দিয়ে অভিষিক্ত করুন, একটু বেলপাতা দিন। অত্যন্ত বিশেষ এই তিথি। বন্ধুরা, এছাড়া এই বিশেষ তিথিতে অবশ্যই দেবাদিদেব মহাদেবের মাথায় যখন জল চড়াবেন, পারলে একটু কালো তিল ওই জলের সাথে মিশ্রিত করে সেই জলটা দিন, এবং দুধ দিয়ে যদি অভিষিক্ত করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। আর বন্ধুরা, এই বিশেষ দিন অবশ্যই মা কালীর যে কোনো মন্দিরে যান, আপনাদের বাড়ির কাছে যে মন্দিরগুলো আছে সেখানেই যান এবং ভক্তিপূর্ণভাবে মায়ের পুজো এদিন অবশ্যই দেবেন। এরপরে আসছি এই বিশেষ প্রয়োগে, যে প্রয়োগটা আমাদের বাড়িতে করতে হবে। এর জন্য লাগবে আপনাদের দুটো গ্লাস। দেখতে পাচ্ছেন আমার হাতে দুটো কাচের গ্লাস আছে, ঠিক এইরকম দুটো কাচের গ্লাস আপনাদের কিন্তু লাগবে।
যদি কাচের গ্লাস সম্ভব না হয় জোগাড় করা, সেই ক্ষেত্রে ডিসপোজেবল যে গ্লাসগুলো আছে, অর্থাৎ প্লাস্টিকের যে গ্লাসগুলো স্বচ্ছ, সেই গ্লাস নেবেন, কিন্তু কখনোই স্টিলের গ্লাস এই প্রয়োগের জন্য ব্যবহার করবেন না, অর্থাৎ স্টিলের গ্লাস কিন্তু ব্যবহার করা যাবে না। কি করতে হবে বন্ধুরা, যখন এই অমাবস্যা তিথি চলবে, সূর্য অস্ত চলে গেছে, অর্থাৎ সন্ধেবেলার পরে এই প্রয়োগ আপনারা করতে পারেন। রাত্রের দিকে করলেও কোনো সমস্যা নেই। আপনারা দুটো গ্লাসকে জল পূর্ণ করবেন। চন্দ্রদেবের সহায়তা আমরা নেব, তাই জন্য অবশ্যই জলকে আমরা নেব, এই ক্ষেত্রে ব্যবহার করব। এবং জলের মধ্যেই আছে ক্ষমতা, সম্পূর্ণ খারাপ হোক ভালো হোক শক্তিকে আকর্ষিত করার, ডাইলুট করার, মিশ্রিত করার। তাই জল এই প্রয়োগের মুখ্য উপাদান। দুটো গ্লাস আপনারা নিয়ে নেবেন এবং দুটো গ্লাসেই কিন্তু আপনারা জল পূর্ণ করে নেবেন। করে নেওয়ার পরে একটা গ্লাস, যে গ্লাসটাতে দেখছেন হলুদ সুতো বাঁধা আছে ঠিক এরকম, এই গ্লাসটার মধ্যে আপনারা জল পূর্ণ করবেন। জল পূর্ণ করার পরে চিনি মিশ্রিত করবেন, চিনি দিয়ে দেবেন, এই গ্লাসটার মধ্যে চিনি দিতে হবে। এবং আর একটা যে গ্লাস আছে যেটা কালো সুতো বাঁধা আছে দেখতে পাচ্ছেন, এই গ্লাসটার মধ্যেই আপনারা জলের সাথে নুন দেবেন। নুন আপনারা এই ক্ষেত্রে ব্যবহার করবেন সন্ধক লবণ, বা সন্ধক লবণ যদি আশেপাশে না থাকে, যে বিট নুন যেটাকে বলে সেটাও আপনারা দিতে পারেন। কিন্তু খাদ্য লবণ যেটা আমরা বাড়িতে খাওয়ার কাজে ব্যবহার করি সেইটা যতটা পারবেন অ্যাভয়েড করবেন। একান্তই যদি সম্ভব না হয় এগুলো জোগাড় করা, তাহলে সেক্ষেত্রে ওই লবণ আপনারা নেবেন। নিয়ে আপনারা এই গ্লাসগুলোতে ভালো করে ওই জিনিসগুলো অর্থাৎ চিনি এবং নুন গুলিয়ে নেবেন। যখন আপনারা গোলাবেন, অর্থাৎ যে স্টিক দিয়ে বা আপনারা যে চামচ দিয়ে গোলাবেন, সেই চামচ দিয়ে গোলাতে গোলাতে মনে করুন এই গ্লাসটা আমরা চিনি মিশ্রিত করছি, হলুদ সুতো বাঁধা আছে, চিনি মিশ্রিত করব। তাহলে এই গ্লাসটার মধ্যে আমরা যখন চিনি দিচ্ছি, দিয়ে যখন গোলাবো, তখন মনে মনে আপনার তিনটে ইচ্ছে এখানে আপনারা বলতে থাকবেন এবং সবকটাই কিন্তু প্রেজেন্ট টেন্সে, অর্থাৎ হয়ে গেছে। ধরুন আপনি গাড়ি কিনতে ইচ্ছে আপনার বা বাড়ি কিনতে ইচ্ছে, তাহলে আপনি বলবেন কি আমি একটা সুন্দর গাড়ি কিনতে পেরেছি, বা আমি একটা সুন্দর গাড়ির মালিক হয়েছি, আমি একটা সুন্দর বাড়ি, বাড়ি যাদের ইচ্ছে কেনা, বাড়ি বা জমি, সেই বাড়ি বা জমিটি আমি কিনে ফেলেছি, সুন্দরভাবে আমরা বসবাস করছি। সুস্থতা চাইছেন, তাহলে বলবেন আমি সুস্থ হয়ে গেছি, বা আমার পরিবারের কারো সুস্থ চাইছেন, সেই সে সুস্থ হয়ে গেছে, খুব ভালো আছে। এরমভাবে পজিটিভ ইন্টেন্ট দেবেন। আপনি চাকরি চাইছেন, আমার চাকরি হয়ে গেছে, খুব ভালো চাকরি আমি পেয়েছি, অর্থাৎ যেটাই বলবেন সেটা যেন প্রেজেন্ট টেন্সে হয়েছে বা হয়ে চলেছে, সেই অ্যাফার্মেশনটা দিয়ে আপনারা এটাকে ডাইলিউট করবেন, চিনিটাকে মিশ্রিত করবেন, হয়ে গেল। এই একইভাবে যখন আপনার এই কালো সুতো বাঁধা আছে যে গ্লাসটার মধ্যে, অর্থাৎ যেটা আপনারা নুন দিয়েছেন, সেই গ্লাসটার মধ্যে যখন গোলাবেন তখন যাবতীয় নেগেটিভিটিগুলো বলবেন, অর্থাৎ আমার বাড়ির থেকে বাস্তুদোষ বেরিয়ে যাচ্ছে, আমার বাড়ি থেকে আর্থিক যে সমস্ত সমস্যা সেটা বেরিয়ে যাচ্ছে, আমার ধার দেনা কেটে যাচ্ছে, এরকমভাবে যে যাবতীয় যে নেগেটিভ জিনিসগুলো আপনার হচ্ছে সেইগুলো, মাথায় দুশ্চিন্তা, টেনশান সমস্ত কিছু যাতে চলে যাচ্ছে, সেইটা বলতে বলতে এটাকে আপনি মেশাবেন। হয়ে যাওয়ার পরে যে কালো সুতোটা দেখছেন, যেটা নুনের মিশ্রিত করেছেন তার মধ্যে এরপরে এই কালো সুতোটা বাঁধতে হবে। যেমন ইচ্ছে আপনারা কালো সুতো নিন, যদি সরু হয় একটু মোটা করে নেবেন যেভাবে দেখতে পাচ্ছেন, বা কালো কারও নিতে পারেন। নিয়ে আপনারা ওং কালিকায় নমঃ, ওং কালিকায় নমঃ বলে আপনারা মন্ত্র বলে এই সুতোটা বেঁধে দেবেন। একইভাবে হলুদ সুতো জোগাড় করে, বা এটা রলি সুতোও নিতে পারেন, অর্থাৎ লাল হলুদ সুতো মিশ্রিত হলেও চলবে। সেরকমভাবে যে চিনি গ্লাসটা আছে তাতে ওং কালিকা নমঃ বলে আপনারা এই গ্লাসটার মধ্যে আপনারা এইভাবে সুতো বেঁধে দেবেন। বেঁধে দিয়ে এই দুটো গ্লাস, যেটা হলুদ সুতো বাঁধা আছে এটা আপনারা ঠাকুর ঘরে রেখে দেবেন, আর যেটা আপনার কালো সুতো বাঁধা আছে সেটা আপনারা যে কোনো স্থানে রাখতে পারেন। তবে ভালো হয় যদি দেখেন যে কোনো একটা স্থান বাড়িতে যেটা নির্দিষ্ট আছে জল রাখার জায়গা হিসাবে, অর্থাৎ যেখানে আপনার খাওয়ার বোতল রাখেন, খাওয়ার যে কোনো জলের জাতীয় যে সমস্ত দ্রব্যগুলো আছে, অর্থাৎ জল যেখান থেকে আপনারা নেন, সংগ্রহ করেন ঘরের মধ্যে, কিন্তু সেই জায়গাতেই আপনারা এটাকে রেখে দেবেন। খেয়াল রাখবেন এই দুটো গ্লাসের কিন্তু কোনো ঢাকনা লাগানো যাবে না, দুটোই ওপেন রাখতে হবে। হয়ে গেল। পরের দিন অর্থাৎ যখন এই দু তারিখ চলে গিয়ে তিন তারিখ এসে গেল, এটা সারা রাত থাকলো ওইভাবে করে রাখলেন। পরের দিন সকালবেলা স্নানাদি ক্রিয়া যখন নিবৃত্ত হয়ে গেলেন, স্নানাদি ক্রিয়া করলেন, তারপরে আপনারা যে গ্লাসটা আপনার এই কালো সুতো বাঁধা আছে যেটা নুন মিশিয়েছিলেন, সেই গ্লাসটা নিয়ে গিয়ে আপনারা বাথরুমের মধ্যে ঢেলে দিতে পারেন বা ড্রেনের মধ্যে ফেলে দিতে পারেন, নোংরা কোনো স্থানে এটাকে ফেলে দেবেন এবং মনে মনে তখনই ভাববেন যে যাবতীয় নেগেটিভিটি আমি আজকে বাইরে ফেলে দিলাম। আর যে পজিটিভ গ্লাসটা আছে, অর্থাৎ বুঝতেই পারছেন চিনির গ্লাস, সেই হলুদ সুতো বাঁধা চিনির গ্লাসটাকে আপনারা নিয়ে গিয়ে গাছের গোড়ায় এটাকে ঢেলে দিতে হবে। এবার কোন গাছের গোড়ায়? বাড়িতে ঢালতে পারেন, বাড়িতে যে কোনো গাছের গোড়ায় ঢালতে পারেন। খেয়াল রাখবেন তুলসী গাছে দেবেন না, কোনো কাটা গাছে দেবেন না। আর দেখবেন খুব শিগগিরই আপনাদের যে মনস্কামনাগুলো সেগুলো পূরণ হচ্ছে, আর বাড়ি থেকে যাবতীয় নেগেটিভিটিও কেটে যাচ্ছে। আর বন্ধুরা যে সুতোগুলো বাঁধা আছে, প্রশ্ন আসতে পারে সুতোগুলো কী করব, এগুলো অবশ্যই খুলে নিয়ে গিয়ে আপনারা জলপ্রবাহ করে দেবেন। এটা তো কোনো ব্যাপার নেই, যে কোনো যে নির্দিষ্ট যে কোনো জলের মধ্যে আপনার পুকুরে হোক নদীতে হোক ফেলে দেবেন, একান্তই না হলে কোনো গাছের গোড়ায় রেখে দিয়ে চলে আসবেন। আর বন্ধুরা যে গ্লাসটার মধ্যে আমরা নেগেটিভিটি নিয়েছিলাম, অর্থাৎ যেটা আমরা কালো সুতো বাঁধা যে গ্লাসটা, এই গ্লাসটা কিন্তু পরবর্তী সময় আর খাওয়ার কাজে ব্যবহার করা যাবে না, অর্থাৎ এই গ্লাস থেকে কিন্তু আর জল খাবেন না। পরবর্তী সময় আবার কোনো টোটকা যখন হবে নেগেটিভিটি এরকম বার করা, সেই টোটকাগুলোতে আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু কোনোভাবেই আর এই গ্লাসে বাড়ির কাউকেই আপনারা জল পান করতে দেবেন না। আর ডিসপোজেবল যেগুলো আছে সেগুলো আপনারা বাইরে ফেলে দেবেন, বা যেগুলো প্লাস্টিকের গ্লাস ব্যবহার করলে বাইরে ফেলে দেবেন। তাহলে এই হচ্ছে বিষয়। অত্যন্ত সহজভাবে এই উপায়টি আশা করি করতে আপনাদের কোনো সমস্যা হবে না। আর এখানে একটা প্রশ্ন আসতে পারে পজিটিভ গ্লাসটা, পজিটিভ গ্লাসটা কিন্তু আপনারা খেতে পারবেন, সব কিছুই করতে পারবেন, বুঝতে পেরেছেন এটা পজিটিভিটি আছে, এটার মধ্যে কোনো সমস্যা নেই। যদি পর্বটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।